প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা যারা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষা দিবেন, আপনাদের মনের ভিতরে যে এই পদের পরীক্ষা কত মার্কের হতে পারে এবং কি কি পড়তে পারে এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন আমার কাছে। তো এখানে আমরা দু হাজার তেইশ সালের প্রশ্ন দেখে আমরা বুঝতে পারি যে দু হাজার তেইশ সালে পড়েছিল তিরিশ মার্কের এমসিকিউ পরীক্ষা। এখানে বাংলায়, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান মিলে, আর দুইটা অনুচ্ছেদ পড়েছিল, দুইটাই কিন্তু বাংলায় অনুচ্ছেদ পড়েছিল দু হাজার তেইশ সালে। তো এই সেম ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালেও হতে পারে, তবে অনুচ্ছেদের এখানে আপনার লিখিত আকারে একটি আপনার ইংরেজিতেও অনুচ্ছেদ দিতে পারে। সেক্ষেত্রে আপনার সেভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। একটি ইংরেজিতেও হতে পারে কিংবা আপনার দুইটা বাংলায়ও থাকতে পারে, তবে সমসাময়িক বিষয়ে একটি প্রশ্ন থাকতে পারে বাংলাতে, তো কোটা আন্দোলন থেকে যে কোনো একটি অংশও দিয়ে দিতে পারে। আর আরেকটা অনুচ্ছেদ আপনার যে এনজিও বিষয়ে প্রশ্ন থাকতে পারে বা ক্ষুদ্র ঋণ বিষয়ে প্রশ্ন থাকতে পারে। এই দুইটার ভিতরে ভালো করে দেখে যাবেন। আর এখানে আপনার প্রশ্নের মান যে তিরিশ মার্ক ছিল এই এমসিকিউতে এবং বিশ মার্ক আমরা ধারণা করছি বিশ মার্ক অনুচ্ছেদে ছিল, মোট পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছিল। আর আপনারা যারা অনেকেই অ্যাডমিট কার্ড উঠাতে পারছেন না, মানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমি অ্যাডমিট কার্ড উঠাতে পারছি না। অ্যাডমিট কার্ড আপনি এস এম এস যদি না পান তাহলে আপনার আবেদনটি অবশ্যই বাতিল হয়েছে, সেই মর্মে আপনি অ্যাডমিট কার্ড উঠাতে পারছেন না। আর যদি আপনি আপনার নিজ জেলায় পরীক্ষা হয় এবং নিজ জেলা আপনার বন্ধুরা এস এম এস পেয়েছে, অ্যাডমিট কার্ড উঠাতে পারছে কিন্তু আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই বুঝবেন আপনার আবেদনটি বাতিল হয়েছে। আর আপনি যদি এস এম এস পাওয়ার পরেও অ্যাডমিট কার্ড উঠাতে না পারেন, সেক্ষেত্রে আপনি ভুল ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিচ্ছেন, সেজন্য আপনার অ্যাডমিট কার্ড উঠাতে পারছেন না। অবশ্যই সঠিকটা দিবেন, তাহলে আর সাদাটা আসবে না, আপনার অ্যাডমিট কার্ড আপনি তুলতে পারবেন বা পরীক্ষা কেন্দ্র দেখতে পারবেন। আর এখানে প্রশ্নের মান কিন্তু আপনার ইন্টারমিডিয়েট লেভেলের হবে, তবে একটু স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে। আমরা দু হাজার তেইশ সালে দেখেছি এখানে বাংলায় ব্যাকরণ থেকে প্রশ্ন আসছিল এবং আপনার সাহিত্য থেকে প্রশ্ন আসছিল, ইংরেজিতে আপনার গ্রামার থেকে প্রশ্ন আসছিল এবং লিটারেচার থেকেও প্রশ্ন আসছিল। সেক্ষেত্রে আপনারা লিটারেচারের দু একটা পার্ট দেখে যাবেন, আপনার বিশেষ করে bcs কিংবা প্রাইমারির যে লিটারেচার আসে ওখান থেকে হুবহু কমন পাবেন। আর গণিতের ক্ষেত্রে আপনার অঙ্ক সংখ্যা, সুদ কষা, লসাগু, গসাগু, গড়, মান নির্ণয়, এখান থেকে আপনারা প্রশ্ন পাবেন। মানে বেশি একটা হার্ডি প্রশ্ন হবে না, আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আর আপনার কাছে যে এখন যে বইটা আছে সেটাই পড়ুন, আর নতুন করে কোনো কিছু পড়ার দরকার নাই। যেটা আপনি কিনেছেন বইটা সেই বইটাই পড়ুন, ঠিক আছে? তো আপনারা বলেছেন ভাই কি পড়বো, সেখানে আপনারা নাইন টেনের ব্যাকরণ বই থেকে পড়তে পারেন, কিংবা আপনার নাইন টেনের যে সাহিত্য আছে পার্ট ওখান থেকে আপনি পড়তে পারেন, কিংবা আপনার যে কোনো চাকরির বই যদি আপনার কাছে থাকে সেখান থেকে পড়তে পারেন। আর যদি আপনি কাছে কোনো বই না থাকে, যদি কোনো পড়ার অপশন না থাকে, তাহলে আমাদের কাছে একটি চূড়ান্ত পিডিএফ ফাইল আছে। এখানে সাম্প্রতিক বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আপনার যে লিখিত পাঠগুলো সুন্দর করে দেওয়া আছে এবং দশটি মডেল টেস্ট লিখিত এবং দশটি মডেল টেস্ট এমসিকিউ আকারে দেওয়া আছে, গোছালো আছে, এটা আপনারা নিয়ে পড়তে পারেন। আর যদি আপনার কাছে বই থাকে অবশ্যই বই পড়বেন, এটি নেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, এটি নিতে চাইলে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি এটি এখন নিয়ে পড়তে পারবেন। আর হোয়াটসঅ্যাপে এস এম এস করলে সঙ্গে সঙ্গে আপনার পিডিএফটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনি সঙ্গে সঙ্গে ডাউনলোড করে পড়তে পারবেন। আর অনেকে প্রশ্ন করেছিলেন যে পরীক্ষার হলে কী কী নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে শুধুমাত্র আপনার অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, সাথে আপনি এনআইডি কার্ড নিয়ে যেতে পারেন, আর কলম, পেন্সিল আর আপনার স্কেল নিয়ে যাবেন। এই কোনো ব্যাপার না, পরীক্ষা দিবেন ঠান্ডা মাথায়। তবে এমসিকিউ হওয়ার পরে আপনার লিখিত খাতা দিতে পারে। আর এখানে পরীক্ষার মান চেঞ্জও হতে পারে, কারণ এখানে সিলেবাস ফলো করে না। এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান, গ্রামীণ ব্যাংক, এটা সরকারি প্রতিষ্ঠান না, অত আপসেট হওয়ারও দরকার নেই। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সরকারি প্রতিষ্ঠানগুলো আবেদন করবেন, সেখানে আপনি প্রিপারেশন নিলে ভালো রেজাল্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।